আপনারা জানেন কি, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ যে কোনো মানুষের রচনা নয় এবং এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যে এই কিতাবের রচয়িতা এবং তিনি যে কিতাব সৃষ্টি করেছেন তা প্রমাণ এই কোরআন শরীফ নিজেই। প্রথমত, পবিত্র কোরআন শরীফের ভূমিকায় কোন লেখকের নাম নেই এবং এই কোরআন শরীফে যে কোনো প্রকার ভুল আছে এটা চ্যালেঞ্জ সবাইকেই করা হয়েছে এবং আজ পর্যন্ত কোনো প্রকার চ্যালেঞ্জে অংশগ্রহণ করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। দ্বিতীয়ত, চোদ্দশো বছর আগে নাজিল হওয়া এই কিতাবে মহাকাশ, মহাসাগর এবং মহাস্থল সম্পর্কে যা লেখা হয়েছে তা আজকের বর্তমান আধুনিক যুগে তা একটি একটি করে বাস্তবে প্রমাণ হচ্ছে। তৃতীয়ত, পবিত্র কোরআনের কোনো একটি অক্ষর আজও পর্যন্ত কেউ কোনো সময় পরিবর্তন করতে পারেনি এবং দুনিয়ার কোনো পণ্ডিত, কোনো সাধু কোরআনের ভুল ধরে আজ পর্যন্ত থেমে থাকতে পারেনি। একটা সময় ভুল স্বীকার করে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছেন। আবার অন্যদিকে পৃথিবীতে কোরআন শরীফই একমাত্র ধর্ম যার মুখস্থকারী অনেক হাফেজ রয়েছেন। অর্থাৎ কোনো সময় যদি পৃথিবীর সব কোরআন শরীফ ছিঁড়ে ছিঁড়ে নদীতে ফেলে দেওয়া হয় কিংবা আগুনে পুড়ে ফেলা হয়, তারপর দিন আবার সেই হাফেজদের অন্তর থেকে নিয়ে একটি পূর্ণাঙ্গ কোরআন শরীফ তৈরি করা সম্ভব। তাই এই পবিত্র কোরআন শরীফকে কেউ অবহেলা করবেন না। এই ছায়াতলে একদিন সবাইকেই আসতে হবে।